অনেকে বলছে যে তারা এত হোস্টেলে ছেলে তারা ফাইট ব্যাক করেনি কারণ এখানে ইঞ্জিনিয়ার পরে এখানে এখানে কালকের ইঞ্জিনিয়ার তৈরি হবে এখানে কালকের অ্যাডভোকেট তৈরি হবে কালকে সেখানে প্রফেসর তৈরি হবে কালকে এখানে এই শেয়ালদার তৈরি হবে ফ্যাক্টরি এই জায়গাটা নয় এইটা যারা বলছেন না এই কথাগুলো তারা ভুলে যাচ্ছেন ঠিক আছে যখন পশ্চিমবঙ্গের বাঙালি ছেলে মেয়েরা ক্যালকা ইউনিভার্সিটির ছেলেরা যখন মার খাবে পশ্চিমবঙ্গে বাংলা ভাষা বলার জন্য আমার প্রশ্ন পশ্চিমবঙ্গ সরকারকে এবার কোথায় যাব বলে দিন আমাদের উত্তর দিতে হবে না আমাদের আমাদের ভুটান নেবে না আমাদের আসাম নেবে না আমাদের সিকিম নেবে না আমাদের নেপাল নেবে না আমাদের বিহার নেবে নাকি বিহার বাংলাই নিয়ে নিচ্ছে আর আমাদের কি নেবে ঠিক আছে ঝাড়খন্ড নেবে না উড়িষ্যা তো ওখান থেকেও খেয়া নেবে আবার কি তাহলে কি বঙ্গোপসাগর ওটাই তো একমাত্র চোখে পড়ে রাজস্থানে আমাদের মারা হয়েছিল পেটানো হয়েছিল তারা বলছে যে তখন যদি আমাদের একটা যখন ফেরত আসত তখন যদি দশটা ফেরত হতো তাহলে আজকে শিয়ালদা হতো না তারা বলছে যে উড়িষ্যায় যখন আমাদের একটাকে পিটিয়ে ফেরত আসা হয়েছিল তখন যদি ফেরত করা হতো এখান থেকে ব্যাক টু উড়িষ্যা দশটা তাহলে আজকে শিয়ালদার ঘটনা ঘটতো না গুজরাটে যে সংবিধান চলে উড়িষ্যায় যে সংবিধান চলে রাজস্থানে যে সংবিধান চলে পশ্চিমবঙ্গে সে একই সংবিধান চলে পশ্চিমবঙ্গে বারো জন বাঙালি ছাত্র কলকাতা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র তাদেরকে নৃশংস রক্তাক্ত করা হয়েছে রড দিয়ে তারপরে হকি স্টিক দিয়ে ছুরি দিয়ে এমনকি ওই কাটা বন্দুক বলে যেগুলো ইয়ে বিহারে পাওয়া হয় ওইগুলো ঠেকিয়েছে নানা জেলা থেকে অনেক স্বপ্ন নিয়ে বাঙালি ছেলেরা আসে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়তে মেধাবী ছেলেরা কারমাইকেল হোস্টেল বহুদিনকার একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আমাদের এই বাংলার এবং সেইখানে যে ছেলেরা ছিল তারা বিকেলবেলা কয়েকজন বন্ধু মিলে সন্ধ্যের দিকে লেট সন্ধে তারা গিয়েছিল এই শিয়ালদা স্টেশনের কাছে সুরেন্দ্রনাথের দিকটায় মোবাইল কভার কিনতে মোবাইল কভারে দামাদামির সময় যেহেতু বাংলার মাটিতে বাঙালির ছেলে বাংলায় কথা বলে এবং সে দামাদামি বাংলায় করেছে তাই জন্য তাদেরকে ফরেনার বলা হয় হিন্দি না বলার জন্য হিন্দিতে মাদার বইন ইত্যাদি তাদের যেগুলো আছে এই জিনিসগুলি বলা হয় এবং তারপরে বাংলা বলার জন্য বাংলাদেশি বলা হয় অর্থাৎ তাদের নাগরিকত্ব নিয়ে এই হুমকিটি দেওয়া হয় এবং তাতে যখন তারা ক্ষিপ্ত হয়ে ওঠে এটা স্বাভাবিক ঠিক আছে বাঙালির রক্তে স্বাধীন ভারতে বাঙালির রাজ্য যে পশ্চিমবঙ্গ সেখানে বাঙালিকে যখন বে বলা হয় ঠিক আছে তখন তারা প্রতিবাদ জানায় এবং সেই প্রতিবাদ জানানোতে বাংলার মাটিতে বাঙালি প্রতিবাদ জানানোতে তখন তাদের ঘিরে ফেলা হয় ওখানে তাদের দেশওয়ালি আরো নানা ভাই ভাইরা ভাই ইত্যাদি আরও কিছু ক্রিমিনাল রয়েছে ঠিক আছে এবং তারা তখন ওই যেগুলো বলা হচ্ছে কাটারি ওয়ান যে বন্দুক তারপরে যে হকি স্টিক ছুঁড়ি এই দিয়ে রক্তাক্ত করে এবং অনেকে বলছে যে তারা এত হোস্টেলে তার তারা ব্যাক করেনি কারণ এখানে ইঞ্জিনিয়ার পরে এখানে এখানে কালকের ইঞ্জিনিয়ার তৈরি হবে এখানে কালকের অ্যাডভোকেট তৈরি হবে কালকে সেখানে প্রফেসর তৈরি হবে কালকে এখানে এই শেয়ালদার বহিরাগত গুন্ডা তৈরি হবে ফ্যাক্টরি এই জায়গাটা নয় এইটা যারা বলছেন না এই কথাগুলো তারা ভুলে যাচ্ছেন ঠিক আছে এবং ফলে তারা মার খায় বারো জনকে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় সাতজন তাদের মধ্যে যত যতটাই গুরুতর আহত যে তাদের মানে মেডিকেল যে রিপোর্ট ইত্যাদি সেগুলি করা হয় এবং তারপরে মোটামুটি তারা যখন আসছে মোটামুটি সেই সময় আমরা খবর পেয়ে বাংলা পক্ষ তরফ থেকে আমি উঁচি পাড়া থানায় আসি এবং তখন সেখানে ছাত্রদের জমায়েত এফআইআর ইত্যাদি লেখা চলছে এবং তারপরে আস্তে আস্তে যে ইয়েরা মানে আহতরা একের পর এক আসতে থাকে মানে ওই মেডিকেল রিপোর্টটা নিয়ে কারণ সেটা এফআইআর সঙ্গে জমা করবে এখনো পর্যন্ত আমাদের কাছে যেটা খবর যে দুজন গ্রেপ্তার হয়েছে

ছুঁড়ে বাংলাদেশে ফেলে দেওয়া হচ্ছে ঠিক আছে এখানকার এদেশীয় ঘটি ফ্যামিলি ঠিক আছে আচ্ছা ওখান থেকে যখন তাড়ানো হচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন পশ্চিমবঙ্গে চলে এসো আচ্ছা উড়িষ্যা মার খেয়েছে আমাদের হাজার হাজার পশ্চিমবঙ্গে চলে এসো আচ্ছা পশ্চিমবঙ্গে এলাম গুজরাটে আমাদের আমাদের মেরেছে আচ্ছা পশ্চিমবঙ্গে চলে এসো আমরা পশ্চিমবঙ্গে চলে এলাম আচ্ছা রাজস্থানে আমাদের মেরেছে পশ্চিমবঙ্গে চলে এসো আমরা পশ্চিমবঙ্গে চলে এলাম আচ্ছা হরিয়ানায় আমাদের মেরেছে হরি হরি পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে আমরা চলে এলাম আমাদের দিল্লিতে ঝুঁকড়ি ভেঙে দিয়েছে ঠিক আছে জয়িন করণি সেখানে আমরা দেখেছি যে কালকাজি তো সেখানে ভেঙে দিয়েছে এবং সেখানে কালী মন্দির চন্ডী মন্দির ভেঙে দিয়েছে এবং একখানা এরকম পলেস্তলা তলায় ঠিক আছে সেখানে যে পুরুত ছিল সেরকম চোখে তাকিয়ে আছে সে তাকে তাকেও নিয়ে আমরা পশ্চিমবঙ্গে চলে এলাম কিন্তু এই পশ্চিমবঙ্গে যখন সামনে যখন পশ্চিমবঙ্গের বাঙালি ছেলে ছেলেমেয়েরা ছেলেরা যখন মার খাবে পশ্চিমবঙ্গে বাংলা ভাষা বলার জন্য আমার প্রশ্ন পশ্চিমবঙ্গ সরকারকে এবার কোথায় যাব বলে দিন আমাদের একটা আমাদের উত্তর দিতে হবে না আমাদের বঙ্গোপ আমাদের বাংলাদেশ নেবে না আমাদের ভুটান নেবে না আমাদের আসাম নেবে না হয়তো এমনিতেও বহু আগে বহুবার খেয়ে দিয়েছে আমাদের সিকিম নেবে না আমাদের নেপাল নেবে না আমাদের বিহার নেবে না কি বিহার বাংলায় নিয়ে নিচ্ছে আর আমাদের কি নেবে ঠিক আছে ঝাড়খন্ড নেবে না উড়িষ্যা তো ওখান থেকেও খেয়া যাচ্ছে নেবে আবার কি তাহলে কি বঙ্গোপসাগর ওটাই তো একমাত্র চোখে পড়ে তাই না আমাদের এই যে এতগুলো ফিরে এলো একটা কথা আমি একটা কথা বলতে চাই গতকাল ঘটনাটা ঘটেছে তারপর থেকে জানেন বাঙালি কি বলছে এখন বাঙালি কি বলছে জানেন এটা বাংলা মতামত না বাংলা পক্ষ আইন এবং সংবিধান মেনে চলা সংগঠন বাংলা পক্ষ আইন এবং সংবিধান মেনে চলা সংগঠন কিন্তু যখন রাজস্থানে আমাদের মারা হয়েছিল পেটানো হয়েছিল তারা বলছে যে তখন যদি আমাদের একটা যখন ফেরত যেত তখন যদি দশটা ফেরত হতো তাহলে আজকে সে হতো না তারা বলছে যে উড়িষ্যায় যখন আমাদের একটাকে হয়েছিল তখন যদি ফেরত করা হতো এখান থেকে ব্যাক টু আজকে শিয়ালদার ঘটনা ঘটতো না এই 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 বুঝুন ভেবে দেখুন তার মানে আমরা একটা আগ্নেয়গিরির উপর দাঁড়িয়ে রয়েছি আমরা আগ্নেয়গিরির ওপর দাঁড়িয়ে রয়েছি এটা একটা যুক্তরাষ্ট্র এটা একটা যুক্তরাষ্ট্র আজকে যদি এই রাজস্থান আর এই গুজরাট আর এই উড়িষ্যা এরা যদি মানে সাত স্বতন্ত্র স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রায় মানে আচরণ করা শুরু করে যেখান থেকে ভারতীয় নাগরিকদের পিটিয়ে তাড়িয়ে দেওয়া যায় তাহলে তো বাঙালির রক্তে স্বাধীন হয়েছে যে ভারত সেই ভারতে বাঙালি জাতিকেই তো ভারতের ঐক্য এবং সংহতি অক্ষুণ্ণ রাখতে হবে আর নয়তো গুজরাটে যে সংবিধান চলে উড়িষ্যায় যে সংবিধান চলে রাজস্থানে যে সংবিধান চলে পশ্চিমবঙ্গে সে একই সংবিধান চলে বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা রেজিওর আওয়াজ খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম